Hello friend, good morning, welcome back to my channel Soumi M.S Vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এতদিন ধরে তোমরা অনেক ধরনের ফেসপ্যাক ভিডিও দেখলে, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো সেখান থেকে আর কি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি। তো দিদিভাই এটা দেখাও, সেটা দেখাও, কীভাবে এটা হয়েছে, কীভাবে ওটা হবে, ভালো হবে, তো সেইভাবে সাজেশান তাদেরকে দিয়েছি এতদিন। তারপর আমি আবার নর্মালি আমার জীবনে ফিরে এসেছি, মানে আমি আগে যে ভিডিওগুলো বানাতাম তোমাদের মাঝে, আমার রোজকারের ভিডিও, মানে আমি কী করছি না করছি সেগুলোই তোমাদের মাঝে আজ থেকে আবার শেয়ার করব। তো অনেকেই বলছো যে দিদিভাই তুমি আগে যেভাবে ভিডিও বানাতে সেই ভিডিওগুলো দাও, মানে তুমি কি করছো না করছো, তোমাকে খুব মিস করছি। তো আমিও তোমাদেরকে সত্যি খুব মিস করছিলাম গো। তো এই যে দেখো আবার আমি আমার জীবনে ফিরে এসেছি, মানে আগের ভিডিও নিয়ে। তো এই যে দেখো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, আর বেডটা অর্ধেকটা ক্লিন করেছি, কারণ এই পাশে আমার সোনা ঘুমাচ্ছে, তোমরা দেখেছো। আর এই যে দেখো সকাল, তো এই পাশে তো সকাল সকাল আকাশের মুখটা ভার, এই যে দেখো ভীষণ মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো মানে ভীষণই সুন্দর আর কি, বৃষ্টি পড়ছে সকাল সকাল। আর এখন বাজে ওই 7টা 20 মতো। তো সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, রান্নাবান্নাও কমপ্লিট। তো সোনা ঘুমাচ্ছে, আর এইদিকে দেখো এখন পুজো দিয়ে নেব। তো এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দিয়ে নেবো। আর তোমাদের দাদাভাই বলছিল যে চলো বিকালে একটু বেরাবো, আমি বললাম কোথায়, তো ও বলছে যে একটু যাবো শপিংয়ে। তো অনেক দিন ধরে আমার কয়েকটা জিনিসও কেনার ছিল, তো ওই জন্যই যাবো। আর এবছর না ষষ্ঠীতে আমরা যাচ্ছি না, তো কেন যাচ্ছি না সেটা তোমাদেরকে পরে একটা ভিডিওই শেয়ার করব। তো এই যে দেখো সকাল সকাল স্নান করে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ঠাকুরঘর, যেখানে আসলে আমি অনেকটা সময় কাটাতে পারি, আর এখানে আসলে আমার উঠতে ইচ্ছেও করে না, অনেকটা সময় কাটাতে বেশ ভালোও লাগে। তো এই যে দেখো কি সুন্দর লাগে সিংহাসনটার দিকে তাকালে, দেখো খুব খুব সুন্দর লাগছে। তো এখন পুজোটা মোটামুটি মানে সিংহাসনটা সাজিয়েছি ফুল দিয়ে, তো এখন এই যে পুজোটা দিয়ে নেবো। এই যে দেখো, আর আজকে যেন কী হয়েছে, মানে সকালবেলা উঠেই দেখছি এত বৃষ্টি, মানে ছাদের উপরে পুরো জল জমে গেছিলো। তো সেগুলো ঝাড় দিতে গিয়ে আমার একটা আঙুলে মানে আর কি ওই যে কাঠিটা ফুটে গেছে, তো ওই জন্যে না মানে লাইটটা ধরাতে পারছিলাম না ফার্স্টে, এত ব্যথা করছিলো। তো তারপরে এই যে দেখো ধরিয়ে নিয়েছি অনেক কষ্টে। তারপরে আর এক হাত দিয়ে হচ্ছে ফোন হাতে ছিল, এই জন্য আরও বেশি সমস্যা হচ্ছিলো। তো চলো পুজোটা পুরো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের মাঝে শেয়ার করব যে মানে কি করছি না করছি। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি সারাদিন যেগুলো করো সেগুলো আমাদের মাঝে শেয়ার করো, তো খুব মিস করছি তোমাকে। ফেস প্যাকের ভিডিও যারা চায় তাদের জন্য তুমি সপ্তাহে একদিন করে দিও। তো আমি এবার থেকে ভেবেছি বড় ভিডিওর মানে ব্লগ ভিডিওর মধ্যে ছোট করে একটা ফেস প্যাকের ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, তবে এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিও থেকে এইভাবেই আসবে। তো এই যে দেখো পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, অনেক মানুষের ভালোবাসা যেহেতু পেয়েছি আমি, মানে একটা ভিডিও প্রায় 2.5 লাখের উপরে, মানে 2.5 লাখেরও বেশি মানে ভিউজ গেছে, তো ওই জন্যেই আর কি অনেকেই কমেন্ট করেছে। তো তোমাদের কথা যেমন শুনতে হয়, সকলের কথাই তোমাকে মাথায় রাখতে হয়, তাই না? তো তারপরে দেখো একটু রেডি হয়ে বিকালবেলা আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিলাম। এখনকার ওয়েদারটা খুব সুন্দর, আর এখন যাচ্ছে হচ্ছে বনগাঁ। তো দেখো রাস্তা মানে অতটাও লোকজন নেই, কারণ হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর তারপরে মানে বনগাঁর এইদিকে এত গরম, বাড়ি এসে ফ্রিজে ছিল টক দই, তো তোমাদের দাদাভাই বলছে একটু শরবত বানিয়ে দাও, খাবো, তারপরে স্নান করব। তো এই যে বানাচ্ছিলাম। আর বনগাঁ গিয়ে কী কী শপিং করলাম না করলাম সেটা হচ্ছে পরের একটা ভিডিওয় তোমাদের মাঝে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য শরবত বানাচ্ছিলাম, মানে সবার জন্যই আর কি। তো এখানে একটা লেবুও কেটে দিয়েছি আমি, যেহেতু একটু টকটক হবে ভালো লাগবে। আর আমাদের এদিকটা একটু ঠান্ডা হলেও বনগাঁতে ভীষণ গরম, ভীষণ গরম। তো তারপরে এই যে দেখো রাত্রিবেলা, তারপরে আবার ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি। এই যে রাত্রিবেলা দেখো সাদা আলুর তরকারি করছিলাম, আর আমাদের এখানে রাত্রিবেলাও ভীষণ বৃষ্টি হচ্ছিলো সেদিন। তো ভিডিওটা 2-3 দিন আগের। তো এই যে দেখো সাদা আলুর তরকারি করছিলাম। আর হচ্ছে এই যে এই পাশটায় হচ্ছে সিমাই বসিয়ে দিয়েছি। সোনামা পায়েস পায়েস খাবে বলে বায়না করছিল, তো আমি ভাবলাম যে সিমাই বানিয়ে দিই। তো এই যে দেখো সিমাইটা আর একটু হলেই রান্না হয়ে যাবে। আর এইদিকে দেখো আটা মেখে রেখেছিলাম। তো এই যে দেখো গরম গরম লুচি ভেজে নিয়েছি। তো এইটাই আজকে রাত্রে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, লুচি, এই যে আলুর তরকারি আর সিমাই। তো কে কে খেতে চাও কমেন্ট বক্সে এসে জানিও কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট পার্টে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণে সবাই টাটা।